রহমান রহিম। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন, আসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিনা মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। সকল প্রশংসা মহান আল্লাহ তাআলার, যে মহান আল্লাহ তাআলার অশেষ কৃপায় আজকের এই এত সুন্দর একটি জনসভায় আমরা সুস্থ সবল শরীরে উপস্থিত হতে পেরেছি। এজন্য সকলে মহান আল্লাহর দরবারে একবার প্রাণ খুলে শুকরিয়া আদায় করি। সকলে বলি আলহামদুলিল্লাহ। সেবা ঐক্য প্রগতির পতাকাবাহী সংগঠন বাংলাদেশ জাতীয়তাবাদী সেচ্ছাসেবক দল বড়াইগ্রাম উপজেলা শাখার পক্ষ থেকে এখানে উপস্থিত নেতৃবৃন্দদের জানাই সালাম, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় নেতৃবৃন্দ, সময় বেশি নিব না, যেহেতু মাগরিব আগত। আপনাদের উদ্দেশ্যে আমরা বলবো, ছাত্র জনতার ত্যাগের মাধ্যমে কিন্তু আমরা একটি বিজয় অর্জন করতে পেরেছি, ঠিক কিনা? এই বিজয়কে নস্যাৎ করার জন্য আওয়ামী লীগের কিছু এজেন্ডারা কিন্তু এখনো সারা দেশে তৎপর, ঠিক কিনা? আমাদের এই বিজয়কে ধরে রাখতে হলে আমাদের বর্তমানে আমাদের বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জননেতা তারেক রহমানের প্রত্যেকটা বক্তব্য ফলো করতে হবে, ঠিক কিনা? আমাদের এই বিজয় নস্যাৎ করার জন্য আওয়ামী লীগের কিছু কুচক্রী দালালেরা আমাদের কিছু ত্যাগী নেতাকর্মীদের ঘাড়ে ভর করে আমাদের দলে বিশৃঙ্খলা করার চেষ্টা করছে, ঠিক কিনা? আমাদের এই বিশৃঙ্খল নেতাকর্মীদের সবাইকে ঐক্যবদ্ধভাবে তাদের মোকাবেলা করতে হবে এবং দলের ভাবমূর্তি অর্জন করতে হবে। এই ভাবমূর্তি অর্জন করতে আপনারা ঐক্যবদ্ধ থাকবেন না? আমাদের একটাই লক্ষ্য, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জননেতা তারেক রহমানকে,
জোনাল ইউনিয়নের জয়েন্ট সেক্রেটারি চান্নু মিয়াকে মঞ্চে আসার জন্য অনুরোধ করছি।
তারেক রহমানকে এই দেশের প্রধানমন্ত্রী বানাতে হলে আমাদের এমন সহনশীল আচরণ করতে হবে যেন মানুষ আমাদের আচরণে বিএনপি করতে ইচ্ছুক হয় এবং ধানের শীষ প্রতীকে ভোট দিয়ে এই দলকে ক্ষমতায় নিয়ে যায়, ঠিক কিনা? আমরা মঞ্চের নেতাদেরও বলবো, এখন কিন্তু অনেক অতিথি পাখি হাইব্রিড নেতাদের আগমন হয়েছে। আমরা বিভিন্ন জায়গায় দেখতে পাচ্ছি মঞ্চের এখন প্রথম সারিতে হাইব্রিড নেতারা বসে থাকে, যারা 5 তারিখের আগে রাজপথে ব্যানার ধরার জন্য পিছনের সারিতেও ছিল না, ঠিক কিনা? আমরা বুকের তাজা রক্ত ঢেলে দিয়ে পুলিশের বুলেট মোকাবেলা করে কিভাবে আন্দোলন সংগ্রাম করেছি আপনারা জানেন, হামলা মামলা মোকাবেলা করে। তাই আপনারা এইসব ত্যাগী নেতা যারাই আছে রাজপথে ছিল তাদের মূল্যায়ন করবেন, এই আশাবাদ ব্যক্ত রেখে আগামী যে নির্বাচন আসতে যাচ্ছে সেই নির্বাচনে সবাই ধানের শীষে ভোট দিবেন, ধানের শীষের প্রচার প্রচারণা করবেন, এই উদাত্ত আহ্বান জানিয়ে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।